এসেছে মাওলা এই প্যান্ডেলেতে, যত লোক এসেছে মাওলা এই প্যান্ডেলেতে, সমস্ত ভাইয়ের গুনাহ মাফ করে দিও মাওলা, এটাই আশা রাখি। সকলের গুনাহ মাফ করে দিও মাওলা, এটাই আশা রাখি। সুখে কিংবা দুঃখে মাওলা যখন যেমন থাকে, সন্ধ্যা সকালে মাওলা তোমায় যেন ডাকি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, ইসলাম জিন্দাবাদ। মাশাআল্লাহ। উপস্থিত আজকের মঞ্চের মহামান্য যোগ্যতম সভাপতি, সামনে বসে থাকা আমার এই অত্র এলাকার মুসলমান ভাইরা তথা আমাদের এই রাজবাড়ি গ্রামের আরো যারা ভাই বোন, পর্দার আড়ালের পর্দা নাসিনী, আমার খালা ফুফু মায়েরা, সর্বাগ্যে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটু প্রশংসা করছি। আমার সঙ্গে সঙ্গে সবাই মিলে একটু আল্লাহর প্রশংসা করেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই জোরে মুখটা হেলাতে পারেন না, বলেন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে আল্লাহর অগণন রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার ভাইয়েরা মনে মনে ভাববেন, ও যার বাড়ির বিয়া ওই ভাত খাবে, এটা যদি মনে ভাবেন তাহলে কিন্তু আমি আপনাদের সামনে দুই চার ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য রাখবো না। ওই জন্য তাড়াতাড়ি করেই আমার বক্তব্য আমি ইতি করার চেষ্টা করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের সম্মুখে কয়েকটা আয়াতের একটা পূর্ণ আয়াত, কয়েকটা আয়াতের টুকরো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আপনাদের সামনে আপনাদের মাঝে রেখেছি। ইনশাআল্লাহ কয়েকটা কথা শুধু আপনাদের সামনে আলোচনা করে আমি আমাদের বাহিরা বহিরাগত বক্তা যারা এসেছেন তাদেরকে ইনশাআল্লাহ বাড়ি বাড়ি আমরা দিতে থাকবো, আপনারা বক্তব্য শুনতে থাকবেন। তাহলে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন যে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আপনারা জানেন অনেক দিন পর্যন্ত তিনাকে অসুখ হয়েছিল, গায়ে তার পোকা, গায়ে তার ফুসরি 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 হয়ে দানা দানা হয়ে সমস্ত শরীরটাতে তার ঘা হয়েছিল। এটা কোরআন তার প্রমাণ করেছে। আল্লাহর আল্লাহর রসুল কিংবা আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এ কথাটাই শুধুমাত্র বলতেন। কি বলতেন? ইদ ক্বালা রাব্বি ইদ ইদ নাদা রাব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইদ নাদা রাব্বাহু, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন প্রভুকে বলতেন, প্রভু হে ও আল্লাহ, আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমাকে অসুখ হয়েছে, আমাকে বেমার হয়েছে, আমি অসুখ হয়েছি, আমি বেমার হয়েছি। আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, মাওলাই কারীম গো, তুমি হচ্ছ রহম করনে ওয়ালা, তুমি হচ্ছ মেহেরবান। হে প্রভু, তুমি ছাড়া আর দয়াবান কেউ নাই, তুমি ছাড়া ক্ষমাশীল, তুমি ছাড়া দয়াবান, তুমি ছাড়া মেহেরবানি করনে ওয়ালা পৃথিবীতে কেউ নাই। ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। যুবক রে, এক বছর নয়, দুই বছর নয়, গোটা আঠারো বছর ধরে তিনাকে অসুখ, আঠারো বছর ধরে বেমার। মুফাসসিরিন কেরাম বলছেন, সবচাইতে যদি বেশি ধৈর্য ধরেছে, সবচাইতে বেশি যদি সবর করেছে, তবে হযরতে আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধরেছেন। আল্লাহর পিয়ারা নবী আইয়ুব নবীতে বসন্তের বালা দিলেন আল্লাহ তাহাকে। শুকরে সাবরে নবী ছিলেন বিস্তর, শুকরে সাবরে নবী ছিলেন বিস্তর, বেমার হইলেন তাকে আঠারো বছর। তিন বিবি গেল তালাক লইয়া, রহিলেন রহিমা বিবি নবীকে লইয়া। একদিন রহিমা বিবি ভিখার লাগিয়া বাহির হইয়া গেলেন নবীকে রাখিয়া। সারাদিন ফিরিলেন বিবি নাহি পেলেন ভিড়, সারাদিন ফিরিলেন বিবি নাহি পেলেন ভিড়। ইহুদির দিলে শত শত দিন, চুল কেটে দাও যদি গো বিবি জান, চুল কেটে দাও যদি গো বিবি জান, তবে তো তোমার হাতে করে ভিক্ষা দান। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আঠারো বছর ধরে অসুখ হলো, অথচ আল্লাহর কাছে কোনো শিকায়ত করলেন না।
আল্লাহকে বললেন না, আল্লাহ তুমি এইরকম করেছো, আল্লাহ তুমি এতদিন পর্যন্ত আমাকে অসুখ দিয়েছো, এতদিন পর্যন্ত অসুখে পড়ে আছি, আল্লাহ কেমন করে এরকম ভাবে ধৈর্য ধরে থাকি আর কেমন করে পড়ে থাকি এরকম ভাবে বেমারে। আমার ভাইরা রে, কোনো ভাই যদি দশ দিন বেমার হয়ে যায়, দশ দিন যদি বেমারে পড়ে থাকি, একটা মাস বেমারে পড়ে থাকি, একটা বছর যদি বেমারে পড়ে থাকি, তবে বলতে আরম্ভ করে দিই আল্লাহকে ইনসাফ নাই, শুধু আমাকে বেমারটা দিয়েছে, বছর ধরে পড়ে আছি, এরকম কথা বলতে আরম্ভ করে দেয়। মানুষেরা আল্লাহকে বেইনসাফ পর্যন্ত বলে, আল্লাহকে বলে আল্লাহ আর সহ্য হয় না, আর ধৈর্য ধরে না, এরকম কথা মন দিয়ে কোনোদিন বললেন না। মানুষের একথাও বলে দেয় আল্লাহ মনে হচ্ছে বিষ খেয়ে মরে যায়, অধৈর্য হয়ে যায়। সহ্য ধৈর্য বলতে কিছু রাখতে আমরা পারি না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত অসুখে থাকলেন, অথচ আল্লাহর কাছে একদিনও শিকায়াত করলেন না, আল্লাহ রে আমি কেমন করে এতদিন পর্যন্ত পড়ে থাকবো অসুখে। আল্লাহকে বারবার এই কথাই বলে, আল্লাহ তুমি তো মেহেরবানি করনে ওয়ালা, তুমি তো রহম করনে ওয়ালা, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। শুধুমাত্র হযরত আইয়ুব আলাইহিস সালাম মুখ দিয়ে খালি এই কথাটাই বলে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। না স্ত্রীকে কোনো শিকায়াত, না বাপকে কোনো শিকায়াত, না বেটাকে কোনো শিকায়াত, না গ্রামের গঞ্জের কোনো লোকের কাছে শিকায়াত, অথচ কোনো মানুষের কাছে কোনো শিকায়াত নয়, শুধুমাত্র আল্লাহকে বলে ওয়া আনতা আরহামুর রাহিমিন। কোরআনের ভাষাতে এসেছে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, আইয়ুব তোমাকে আমি আঠারো বছর ধরে অসুখে রেখেছি, এটা আমার ব্যাপার, আমি তোমাকে অসুখ দিয়েছি, তাই বলে আর তোমাকে চিন্তা নেই, আমি মহান আল্লাহ তোমাকে বলছি আইয়ুব, তোমার পায়ের এড়িটা গুল্লাটা একবার জমিনের উপরে মারো। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাম যে জঙ্গলের ভিতরে পড়েছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম যে জঙ্গলের ভিতরে পড়ে পড়ে শুধুমাত্র এই কথাই তার মুখ দিয়ে বলছিল, আল্লাহ মরে গেলাম, আল্লাহ ধ্বংস হয়ে গেলাম, আমি বেকার হয়ে গেলাম, এই সব কোনো কথা মুখ দিয়ে বের না করে ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, এ কথাই মুখ দিয়ে বের হয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হলো, আইয়ুব আলাইহিস সালাম পায়ের গুল্লাটা তুমি জমিনে একবার মারো, তোমার পায়ের গুল্লাটা মারলে আমি আল্লাহ যেখানে তোমার পানির ব্যবস্থা নেয়, যেখানে তোমার ঝর্ণার ব্যবস্থা নেয়, যেখানে নদীর ব্যবস্থা নেয়, যেখানে গোসল করার ব্যবস্থা নেয়, আমি আল্লাহ তোমার জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহু আকবার। হ্যাঁ আমার বলবেন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পানির ব্যবস্থা করে দিলেন। যখন পানির ব্যবস্থা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন আইয়ুব আলাইহিস সালামকে, আইয়ুব আলাইহিস সালাম তুমি এই পানিতে গোসল করতে থাকো, তুমি পানিতে গোসল করতে থাকো। পানিতে আইয়ুব আলাইহিস সালাম গোসল করতে আরম্ভ করে দিলেন। গোসল করতে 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 আল্লাহু আকবার, আঠারো বছর ধরে যে অসুখ, আঠারো বছর ধরে যে বেমার, সেই বেমারটা আল্লাহ রাব্বুল আলামিন আস্তে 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 শেষ করে দিলেন। মারা শুধুমাত্র এই কথায় নয়, তিনজন তার বিবি অসুখ হয়ে যাওয়ার কারণে, শরীরের মধ্যে ঘা ঘসরা হয়ে যাওয়ার কারণে, গন্ধের জ্বালায় আর তারা থাকতে পারল না, স্বামীকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি পালিয়ে গেল। হযরতে রহিমা ও স্ত্রী ও বিবি এমন একজন আল্লাহ ওয়ালি, আহা এমন একজন আল্লাহ ওয়ালি, সে আল্লাহ ওয়ালি আইয়ুব আলাইহিস সালামকে বললেন, আইয়ুব আলাইহিস সালাম গো, আমার তিনজন সতীন চলে গেল, তুমি এটা মনে ভাববে না আমি তোমাকে ছেড়ে পালিয়ে যাব, আমি তোমার সঙ্গিনী হয়ে থাকবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞেস করে, এরে রাহিমা তুমি কার স্ত্রী ছিলে, বলবে না, আমি অহংকার করে কিয়ামত দিবসে আল্লাহর সামনে বলতে পারবো আমি ছিলাম তোমার নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামের বিবি। আমি আপনাকে ছেড়ে যাব না, আপনার কাছেই আমি থাকবো। হযরত রহিমা তিনের কাছে ছিলেন, তিন বিবি পালিয়ে গেছিলেন শুধুমাত্র গন্ধের জ্বালায়, গন্ধের জ্বালায়, ঘা ঘসরার জ্বালায় থাকতে পারেন না, পালিয়ে গিয়েছিল। দেশের লোক হযরত আইয়ুব আলাইহিস সালামকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তাকে জঙ্গলের ভিতরে হাঁকিয়ে দিয়েছিল। সেখানে পড়ে পড়ে এই কথাই শুধুমাত্র বলতেন, আল্লাহ আমাকে অসুখ হয়ে যাওয়ার কারণে গ্রামগঞ্জের লোক আমাকে বাড়ি গ্রাম থেকে তাড়িয়ে দিল, বাড়ি ছাড়তে বাধ্য হলাম, গ্রাম ছাড়তে বাধ্য হলাম। আয় আল্লাহ তুমি আমাকে কি করলে? অসহ্য হয়ে আল্লাহর কোনো আল্লাহর কাছে কোনো শিকায়ত করলেন না, মানুষের কাছে কোনো শিকায়ত করলেন না, ধৈর্য ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পাওয়া যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ আইয়ুব, আমি কি তোমাকে তোমার উত্তম দান, উত্তম জিনিস কি আবার আল্লাহ আমি তোমাকে দিই নাই? তোমাকে সুন্দর আবার তোমাকে জায়গা দিয়েছি, তোমাকে বিবি দিয়েছি, তোমাকে বাল বাচ্চা দিয়েছি, তোমাকে ধন সম্পদ দিয়েছি, তার চাইতে উত্তম। বলবেন মাওলানা কি উত্তম সম্পদ আল্লাহ তাকে দিয়েছিলেন? আল্লাহু আকবার। হযরতে আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছিলেন, আসমানের উপর থেকে টিড্ডি বলতে ফড়িং যেটাকে বলি ওই রকম ভাবে সোনা বর্ষিতে আরম্ভ করলো। সোনা বর্ষিছে, হযরতে আইয়ুব আলাইহিস সালাম একটি চাদর দিয়ে ধরতে আরম্ভ করেছে। আল্লাহু আকবার। এ ভাইয়েরা আমার, আসমান থেকে সোনা বর্ষণ করে, আসমান থেকে সোনা বর্ষণ করে হযরত আইয়ুব আলাইহিস সালামের বাড়িকে ভরে দিয়েছিলেন। আল্লাহ বলতে বাধ্য, এই আইয়ুব, তুমি ধৈর্য ধরেছো, তুমি সবুর করেছো, ধৈর্য ধরার কারণে, সবুর করার কারণে আমি আল্লাহ যেটা তোমাকে ধন সম্পদ দিয়েছি তাতে কি তুমি সন্তুষ্ট নও? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, কেন আমি সন্তুষ্ট হব না, কেন আমি সন্তুষ্ট হব না, তোমার ধন সম্পদ পেয়ে আমি সন্তুষ্ট। আমার বলার উদ্দেশ্য হলে ভাই, আমার বলার উদ্দেশ্য হলে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বারবার আল্লাহ বলতে বাধ্য হয়েছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই সবুর কথাটা কোরআন মাজিদের ভিতরে বিরানব্বই বার বলা হচ্ছে, কিংবা বিরানব্বই বার এই শুধু ধৈর্যের কথাটা, সবুরের কথাটা এসেছে। সবুর করো, ধৈর্য ধরো, সবুর করবা, ধৈর্য ধরবা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে রহমত বর্ষিত হবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে দয়া বর্ষিত হবে। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধরো নামাজের মাধ্যমে, ধৈর্য ধরো তোমরা সবুরের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা মদত চাও আল্লাহর কাছে সবুরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজের মাধ্যমে। নামাজ পড়ে আর নামাজ পড়ে আর সবুর করে আল্লাহর কাছে মদত চাও, আল্লাহ তোমাদের মদত অবশ্যই করবে। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করেন, আল্লাহ রাব্বুল আলামিন দোস্তি লাগান, আল্লাহ রাব্বুল আলামিন পিয়ার করেন, আল্লাহ মোহাব্বত করেন ওই সব লোকদের সাথে যেই লোকগুলো ধৈর্য ধরে, যেই লোকগুলো সবুর করে। হায় হায় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবজাদি, আল্লাহর নবীর একজন সাহাবজাদি হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলছেন যে আমার ছেলে একটা এমন অসুস্থ হলো, আমার ছেলে একটা এমন বেমার হলো, এ ভাইরা বন্ধুরা আমার রে, অসুস্থর কারণে ছেলেটা দুনিয়ায় থাকবে না, ছেলেটা দুনিয়া থেকে চলে যাবে, মর মর অবস্থা। আল্লাহর নবী খবর পেটালেন আব্বার কাছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আব্বা জান একটু তুমি আমার বাড়িতে আসো। বাড়িতে আসেন, আমার একজন সন্তান রে এমন অসুখ হয়েছে, এমন বেমার হয়েছে, মনে হয় দুনিয়াতে আর বাঁচবে না, দুনিয়াতে আর থাকবে না। আল্লাহর নবী খবর পেলেন, খবর পাওয়ার পরে বললেন চারজন সাহাবাকে সাদ বিন সাদ বিন ওবাদাকে, মুআজ বিন জাবালকে, আর উবাই ইবনে কাবকে, আর একজন সাহাবা যায়েদ বিন সাবিতকে, চারজনকে বললেন, এ আমার বন্ধুরা সাহাবায়ে কেরামরা, তোমরা একটু যাও, আমার বেটির বাড়িতে যাও, বেটির বাড়িতে গিয়ে বেটিকে বলো গা, বেটি রে তুমি ধৈর্য ধরো, সবর করো। আল্লাহ যেটা দেয় সেটাও হলো আল্লাহর, আল্লাহ যেটা নেয় সেটাও হলো আল্লাহর। যে ছেলেটাকে মানুষকে আল্লাহ দেয়, মানুষেরা বলে এটা আমার বেটা আমার বেটি, পাগল রে তোমার নয়। আল্লাহ বলছে যেটা আমি দিই সেটাও হলো আমার, বেটা বেটি দিয়েছি সেটাও আমার, যেটা সন্তানকে আবার তোর কোল থেকে ছিনিয়ে নেব রে এ বান্দা, সেটাও হলো আমার। তাহলে বেটিকে গিয়ে বলো গা, বেটি তুমি ধৈর্য ধরো, বেটি তুমি সবর করো, এ বেটি ধৈর্যের বদলা মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। ধৈর্য ধরো। কে বলছেন? রাসূল বলছেন। সাহাবা চারজনকে পাঠালেন, যাও তোমরা বলো গা যে বেটি তুমি ধৈর্য ধারণ করো, সবুর করো। জি, তার উপরে সাহাবায়ে কেরামরা চলে গিয়ে বললেন, বলার পরে ওনাকে ধৈর্য ধরতে বললেন, অথচ সবুর হয়েছে না, ধৈর্য ধরতে পারছেন না। আবার আব্বাকে খবর করছেন, আব্বা তোমাকে কসম দিয়ে বলছি, তোমাকে দোহাই দিয়ে বলছি, আপনি একটু আপনি একটু আমার বাড়িতে আসুন। আব্বা আপনি আমার বাড়িতে আসুন। আব্বাকে বলছেন, আব্বা আমার ধৈর্য হয় না, আমি আপনাকে কসম দিয়ে বলছি আপনি একটু বাড়িতে আসুন। ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বেটির বাড়িতে গেলেন। বেটির বাড়িতে যাওয়ার পর বেটির একটা ঘরের ভিতরে গিয়ে বসলেন। ঘরের ভিতরে বসার পরে জাইনাবকে বলছেন, বেটি রে, তোমার ওই সন্তানটা কোথায় যে অসুস্থ? আহা, হযরতে জাইনাব তেনার সন্তানটাকে নিয়ে এসে আল্লাহর কোলে, আল্লাহ রাসূলের কোলে তুলে দিলেন, আব্বার কোলে তুলে দিলেন। আব্বার কোলে যখন তুলে দেওয়া, আল্লাহর রাসূল চেহারার দিকে, সন্তানটার দিকে দেখে রে, আর যেন দিলটা চটচড় করে তেনার ফাটে, কলেজাটা তেনার ফাটে। এই করতে করতে চোখ দিয়ে পানি বের হয়ে গেল। রাসূল কাঁদতে আরম্ভ করলেন, রাসূল কাঁদতে আরম্ভ করলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি নেমে এল।
বন্ধুরে, এ আমার ভাইয়েরা মায়েরা গো, আল্লাহর নবী কাঁদতে আরম্ভ করেছেন। সাদ বিন ওবাদা বলছেন, আল্লাহর রাসূল, এটা কেমন হলো, এটা কেমন হলো? আপনি কেন কান্না করতে লাগলেন? কাঁদছেন কেন? আপনি কেন কাঁদবেন? রাসূল বললেন, ওবাদা, এ সাদ বিন ওবাদা শোনো, এটা আমার কান্দন নয়, আল্লাহ রাব্বুল আলামিন যার দিলের ভিতরে মায়া দিয়েছে, যার দিলের ভিতরে মহব্বত দিয়েছে, যার দিলের ভিতরে দয়া রয়েছে, একটা সন্তান দুনিয়া ছাড়া হয়ে আছে, বেমারে লিপ্ত আছে, দুনিয়া ছেড়ে চলে যাবে, এরকম যদি অবস্থা হয়, ওই মানুষটা তার ভিতরে দয়া থাকলে বসে থাকতে পারবে না। ওই ছেলেটাকে দেখে তার চোখ দিয়ে পানি আসবেই আসবে, তার দয়া একটু হবে হবে, কানবে কানবে। আর যার ভিতরে আল্লাহ অন্তরের ভিতরে দয়া দেয় না, যার মায়া দেয় না, তাকে কোনো জিনিস দেখে তার অন্তর কানবে না, তার দিল কানবে না। আল্লাহর বান্দারা, আমার কথার বলার উদ্দেশ্য হলো বন্ধুরে, আল্লাহর নবী বহু কষ্ট করেছিলেন রে বন্ধু দ্বীনের খাতিরে। ভবিষ্যৎ যদি তিনি এরকম মনে ভাবতেন, যা আমি এই উম্মতের ভালোর জন্য এসেছিলাম, আমি আর কিছুই করব না, যা ছেড়ে দিলাম সবকিছু, তাহলে মনে হয় আজ এই মুসলমান দাড়ি ধাড়ি একটাও থাকতো না। ভাইরা রে, বহু কিছু আমার ওপরে মানুষের কিছু মানুষের কিছু দিলের অন্তরের কিছু এরকম অনুভব রয়েছে, যেসব জিনিসগুলোকে মানুষ মানে প্রকাশ করে, মানুষকে যে কথা বলে, এ বন্ধু রাজবাড়ির ভাইরা বন্ধুরা, ধৈর্য ধরে আছি বলে, সবর করে আছি বলে, বন্ধু আজ তোমাদের গ্রামের এই আজকে উজ্জ্বলতা, আজ তোমাদের গ্রামে আলো, আজ আমাদের গ্রামে আলো। না হলে বন্ধু যেই রকম ব্যবহার আমাদের, যেরকম চরিত্র আমাদের, এ বন্ধু এই আলোটা আজ সামনে দেখতে পেতেন না, এই আলোটা আজ আপনাদের গ্রামে থাকতো না। যুবকের দল, আমি আপনাদেরকে বলবো বন্ধু, কোন মানুষের কিছু করতে না পারলেও একটু তোমার নিজের চিন্তা ভাবনাটা করিও, কাল কিয়ামত ময়দানে তোমার খাতাটা কেমন থাকবে? তোমার খাতাটা খালি থাকবে না তোমার খাতাটা ভর্তি হয়ে থাকবে? তোমার খাতাটা সাদা থাকবে না তোমার খাতাটা রে যুবক একবারে কালো রঙে লিখিত অবস্থায় থাকবে? এটা চিন্তা ভাবনা করিও আর ধৈর্য ধারণ করিও। ধৈর্য ধারণকারীরা আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদার ইমানদারেরা যারা ঈমান এনেছো তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা মদদ মাঙ্গো সবর এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যধারীদের সাথে সবরকারীদের সাথে স্বয়ং আল্লাহ থাকে। যারা ধৈর্য ধরবে, যারা সবর করবে, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকবে। যার সাথে আল্লাহ আছে রে পৃথিবীর মানুষ, এ গ্রামগঞ্জের মানুষ, এলাকার মানুষ, আল্লাহর কসম দিয়ে বলছে, যার সাথে আল্লাহ, পৃথিবীর কোন মানুষ তার একটা ব্যাখ্যা করতে পারবে না। যার সাথে আল্লাহ রয়েছে, আর আল্লাহ বলছে ধৈর্যধারীদের সঙ্গে, সবুরকারীদের সঙ্গে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তার সাথে আছে। আর আমার আমি একটু লম্বা করে দিলাম, পনেরো মিনিট বেশি নিয়ে নিলাম, পনেরো মিনিটে ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু আমার ভাইজান আসেনি বলে আমি আপনাদের সামনে কিছু কথা আলোচনা করলাম। আমি শেষ কথা এটা বলবো, ভাই হে, নিজের নিজের খাতাটাকে দেখার চেষ্টা করিয়েন আমি কতটা কি করলাম। শিকায়তে পড়ে থাকিয়েন না, বদনামিতে পড়ে থাকিয়েন না, ইয়ার আবার পিছে পড়ে থাকিয়েন না। নিজে দেখেন আমার পিছনটা কতটা কালো আছে, নিজে দেখেন আপনার পিছনটা কতটা অন্ধকার আছে। পরের অন্ধকার দেখে লাভ নেই, পরের শিকায়ত করে লাভ নেই, পরের পরের গীবত করে লাভ নেই। আপনি চিন্তা ভাবনা করুন আমারটা কি হয়েছে, আমি কতটা অন্ধকারে আছি আর আমার আলো কতটা আছে। চিন্তা ভাবনা নিজে করতে হবে, অপরকে চিন্তা ভাবনা করতে দিয়েন না, এটা আমার অনুরোধ। ভাইরা আমার, আমাদের কাছে সময় খুব অল্প, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করব, খাস করে আমি সব সময় দোয়া করি, এই মহান আল্লাহ রাব্বুল আলামিন, রাজবাড়ী গ্রামটা আমরা এমন একটা গ্রাম, গরিব গ্রাম, আল্লাহ তোমার পক্ষ থেকে রহমত বর্ষিত হচ্ছে, তাই বলে আমরা আজ এরকম সুন্দর একটা এদারা, এরকম সুন্দর একটা জায়গাতে আমরা একটা মাদ্রাসা চালাতে পারছি আল্লাহ তোমার পক্ষ থেকে। আয় আল্লাহ, গায়েবানা মদদ আছে, তার কারণে আর কিচ্ছুই নয়। আল্লাহ তুমি আমাদের রাজবাড়ির মানুষকে আল্লাহ গায়েবানা তুমি মদদ দিও, আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। সকলে বলেন আমিন, ভাই জোরে বলেন আমিন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গ্রামগঞ্জের মানুষ যারা এই গ্রামে ছিল, যারা দুনিয়া থেকে চলে গেছে, আয় আল্লাহ তাদের রূহের মাগফিরাত করে দিও। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আমরা জনাব মাওলানা আজিজুর রহমান সাহেবের বক্তব্য শুনছিলাম। মনে হচ্ছিল দীর্ঘক্ষণ শোনা যাক, কিন্তু সময় খুব সংক্ষিপ্ত, তাই তিনাকে শেষ করতে হলো। এখন আমি আপনাদের সম্মুখে জনাব ফজিলাতুশ শাইখ জনাব শিহাবুদ্দিন সাহেব।